الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান শুহাদায়ে কারবালা শীর্ষক, কারবালা তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও মিলাদ মাহফিল। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আলী ফারুকী সাহেব, ভারপ্রাপ্ত মহাসচিব, বাংলাদেশ তরীকত ফেডারেশন বিটিএফ। প্রধান বক্তা আলহাজ শাহ মোহাম্মদ আলী হোসাইন সাহেব, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ তরীকত ফেডারেশন বিটিএফ। সভাপতি আলহাজ সৈয়দ তৈয়বুল বশর মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী, আহ্বায়ক, বাংলাদেশ তরীকত ফেডারেশন বিটিএফ মহানগর। সঞ্চালনায় আছেন মাওলানা মোহাম্মদ কামরুল আহসান আহসান আকন্দ আল কাদরি, সদস্য সচিব, বাংলাদেশ তরীকত ফেডারেশন এবং সিলেট বিভাগ, ঢাকা বিভাগ এবং থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে যারা নেতা রয়েছেন, সকলের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সেন্সিটিভ যে বিষয়টি, আজকে কারবালা প্রান্তর থেকে আমরা দুইটা দিক পেয়েছি, হক এবং বাতিল। আজকে হক এবং বাতিলের সাথে আমরা প্রত্যেকটা সময় ক্ষণে লেখনের মধ্যে হোক, কথার মধ্যে হোক, আলোচনার মধ্যে দিয়ে হোক, সত্যকে আমরা তুলে ধরতেছি এবং আমাদের মাঝে কেন্দ্রীয় নেতারা রয়েছে, তারা আলোচনা করবেন। আমি আমার ছোট্ট জ্ঞানের পরিসর থেকে আমি বলতে চাই, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এবং A to Z যত দরবার, খানকা, দরবার, মাজার, পীর সাহেব, খলিফা বলেন, সকলের সাথে আমাদের প্রতিনিধি পর্যায়ে যারা দায়িত্বশীল রয়েছেন, তারা যেন একদম কঠিনভাবে এবং যতটুকু যার দেওয়ার সাধ্য আছে সেই দিক দিয়ে তরিকত ফেডারেশনকে যদি আমরা এগিয়ে নিতে পারি, মডিফাই করতে পারি, তাহলে আমাদের এই প্ল্যাটফর্মটি আরো শক্তিশালী হবে এবং ভবিষ্যতে বাংলাদেশ তরিকত ফেডারেশনকে মানুষ মূল্যায়ন করবে এবং অন্য দল মূল্যায়ন করবে। তাই আমি চাই আমাদের মাননীয় পীর সাহেব মহোদয়, বাংলাদেশ তরিকত ফেডারেশনের আপসহীন নেতা, যিনি অসাম্প্রদায়িক, ধর্মীয় বোধ, আধ্যাত্মিকতা ও মুক্তিযোদ্ধার বিশ্বাসে প্রগতিশীল রাজনৈতিক সংগঠন তৈরি করেছে। এখানে সকলের সমন্বয়, মুসলিম, বুদ্ধিস্ট, খ্রিস্টান, সনাতন ধর্ম সমন্বয়, সকলের সাথে আমাদের একটা
রেখে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং
খেদমতে গোলামি করতে পারি এবং সকল ধর্মের পণ্ডিত, সকল ধর্মের সাধুদের সাথে আমাদের সমন্বয় থাকবে এই তরিকত ফেডারেশনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য।
ঠিক।
আজকের তাহলে এই আজকের এই কারবালার তাৎপর্য বাস্তবায়ন বহন করবে এবং আমার দয়াল নবীজি রেখে যাওয়া যে সেই 63 বছরের জিন্দেগির শ্রম সাধনা আমরা সামনে এগিয়ে যাবো এবং আমাদের মুর্শিদ কেবলা, মহান মুর্শিদ কেবলা আল্লাহ সৈয়দ নজরুল মাইজভান্ডারী মাদ্রাজুল আলী যে প্রতিষ্ঠিত বাংলাদেশ তরীকত ফেডারেশন সামনে এগিয়ে যাবে এবং আমরা ইতিমধ্যে ষড়যন্ত্রের মধ্যে রয়েছি। এই ষড়যন্ত্র থেকে এই ষড়যন্ত্রের দুর্গ ভেদ করে আমরা যদি এগিয়ে যেতে চাই তাহলে আমাদের প্রতিনিধি পর্যায়ে যারা দরবার রয়েছেন, দরবারে প্রত্যেকটি দরবারের চিঠি দিতে হবে এবং প্রত্যেকটি দরবারের পীর মাশায়েখের সাথে আমাদের প্রতিনিধিদের যোগাযোগ থাকতে হবে। হিংসা, বিদ্বেষ, বড়ত্ব, কে বড় কে ছোট এটা দেখা যাবে না।
ঠিক।
যদি আমরা এটা মাইনাস করতে পারি, প্লাসে নিতে পারি, তাহলে এই তরিকত ফেডারেশন হবে আগামী দিনের একটি দুর্গ, আগামী দিনের একটি ভবিষ্যৎ, আগামী দিনের সোনার বাংলার গড়ার কারিগর হবে বাংলাদেশ তরিকত ফেডারেশন। এবং অন্যান্য দল যারা রয়েছে আমরা ওই দলের নাম নিতে চাই না, তারাও আমাদেরকে মূল্যায়ন করবে, কিন্তু আমাদের দায়িত্বটা আমাদের দিতে হবে।
ইসলাম নবীর ইয়ে দাও, লিঙ্ক দাও,
আমরা ওয়ার্ড পর্যায় থেকে ওয়ার্ড, থানা, জেলা, উপজেলা, বিভাগ, প্রত্যেকটা থানা, ওয়ার্ড, থানা, জেলা, বিভাগ এবং বিভাগের সাংগঠনিক এই যারা যারা এই দায়িত্ব রয়েছেন প্রত্যেকের দায়িত্ব অনুযায়ী প্রত্যেকটা সেক্টরের যে যে এরিয়া রয়েছেন ওই দরবারের, ওই এলাকার দরবার মুখী যারা রয়েছে তাদেরকে সম্পৃক্ত করেন, আমাদের তরিকত ফেডারেশন এগিয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ।
দিয়ে মেয়াদ শরীফ।
আমাদের এই যে পীর মাশায়েখ যারা রয়েছে এরা যদি আমরা একত্রিত হতে পারি, বিশাল এক ব্যাপার।
স্ক্রিনশট দিয়ে দাও।
এটাকে কেউ এই তুফানকে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ আজিজ। এই তুফানকে কেউ দাবায় রাখতে পারবে না, হোসাইনি কেউ কেউ দাবায় রাখতে পারে না।
ঠিক।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সেই শাহাদাত কারবালায় এই সত্যের জন্যই কিন্তু এই সত্য প্রতিষ্ঠা করার জন্যই 72 জন 22,000 এজিদি নামাজিদের সম্মুখে তিনি তার 73 জন সাথে সঙ্গীদেরকে নিয়ে বোঝাপড়া করেছিলেন এবং শেষ পর্যন্ত তিনি তার রক্ত পর্যন্ত ঢেলে দিয়েছিলেন সত্যকে, নানা ধরনের দিন ইসলামকে জিন্দা করার জন্য তিনি সেখানে শাহাদাতের পেয়ালা পান করেছিলেন। আমরা সেই আজকের দেশের এই পরিস্থিতিও আমরা মনে করেছি এটা আমাদের ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব হিসাবে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের দায়িত্ববোধের দিক দিয়ে আমরা আপনাদের সম্মুখে এই আমাদের ব্যক্তিগত মতামতগুলো আপনাদেরকে প্রেজেন্টেশন করেছি। আপনারা এই দায়িত্বগুলো আপনাদের ভিতর নেবেন এবং কাগজে কলমে, কথাবার্তা নয়, কাগজে কলমে বাস্তবায়ন করতে হবে যে আমরা কোন এরিয়া এরিয়া আমরা কাজ করতে পেরেছি। তাহলে আমরা সকলে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আজিজ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আজকের এই দরবারে, আজকের তরিকত ফেডারেশনের বিটিএফ এর পক্ষ থেকে সকলকে কৃতজ্ঞতা সাধুবাদ জ্ঞাপন করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।